মেবি আশি প্লাস। এই যে আরেকটা আসতেছে, তো আমার অত স্পিড তো দরকার নেই, আমি মেবি তেতাল্লিশ চৌচল্লিশ এরকম স্পিডে গাড়ি চালাচ্ছি। বেশি স্পিড আমার দরকার নাই, আমি ফুটপাত দিয়ে দরকার পড়লে গাড়ি চালাবো, কিন্তু দেখা যাচ্ছে এতটা বেশি দরকার নেই। তো প্রথমে তেল ভরে নিই, তারপর অন্য অন্য কথা বলতেছি। আসলে এখানে একটা তেলের পাম্প আছে, তো আমি এখান থেকে তেল ভরবো, তারপর আসলে ব্যাক করবো এখান থেকে। তো পাম্পের কাছে আমি ক্যামেরাটা অন করতে চাচ্ছি না আর কি। তো ফাইনালি এখান থেকে আমার তেল ভরা হয়ে গেছে আর কি। তো চলেন এখান থেকে এখন যাওয়া যায় আর কি। তো মোটামুটি আমার বাড়ির কাছ থেকে তেল ভরতে বলতে এইখানেই আসা লাগে, না হইলে আপনার কুয়াডাঙ্গা, এই দুইটা জায়গার একটা জায়গায় যাইতে হয় আপনার, যদি তেল ভরে আর কি শান্তি পাওয়া লাগে আর কি। আর এখানে ওয়েট করা লাগবে, দেখতে হবে আশপাশে গাড়ি আছে কিনা। তো ভাই ইউজ পরিমাণে গাড়ি আছে, এই অবস্থায় তো ঢোকাইতে পারবো না তো মনে হয়, না যাইতে না। আসলে সেফটি মেনটেন যদি আপনি নিজে না করেন, আসলে আপনার সেফটি অন্য কেউ আসলে মেনটেন করে দিতে পারবে না, বুঝছেন? আপনি যতটা সুরক্ষিত থাকতে পারেন সেটাই আপনার জন্য বেটার। তো এইখানে হচ্ছে সেরকম একটা পজিশন আর কি, আপনার গাড়ি ঘোড়া দেখে তারপর আসলে গাড়ি ঢোকাইতে হবে। তো আসলে এইভাবে আসলে গাড়ি ছাড়া আপনি ঢোকাইতে পারবেন না। তো যাই হোক, চলেন নিজের লক্ষ্যের দিক যাওয়া যাক এখন। তো ওই পাশে একটা জায়গা আছে, ওইখানে আসলে যাবো। আপনার যাইতে যাইতে ফুল ডিটেলস বলবো, কি করতে যাবো, আসলে কেন যাবো। তো ওই পাশে একটা ইয়ে আছে, মানে অনেকদিন হয়েছে যে ভিডিও করি না, যার কারণে আসলে আজকে ক্যামেরা নিয়ে বেরোলাম আর কি ভিডিও করার জন্যে। তো যার কারণে আসলে ভাবতেছি যে একটু বাইক নিয়ে ঘোরাফেরা করি। তারপর দেখলাম আবার গাড়িতে আপনার তেলও নাই, যার কারণে আসলে তেল ভরলাম। তেল ভরার পরে তারপর এখন ঘোরাফেরা করা লাগবে। এই ধারে যদি পরিবেশটা দেখেন, সেক্ষেত্রে আপনি পরিবেশ দেখলে অবাক হয়ে যাবেন, পুরো আসলে বন জঙ্গলে বন জঙ্গলে একটা ব্যাপার স্যাপার এখানে রয়েছে আর কি। কিন্তু আমাদের ওইখানে আবার অতটা ইয়া নাই আর কি, ঘন গাছপালা নাই আর কি। ঘন গাছপালা থাকা ভালো, কারণ হচ্ছে যে যদি ঘন গাছপালা থাকে, পিছন থেকে একটা গাড়ি আসতেছে আপনার, এইসব গাড়িতে সাইড দেওয়া ভালো আর কি, না হলে আপনার পিছন থেকে মেরে দেবে, আপনি সামনে আরও দশ হাত সিটটা চলে যাবেন। এইসব দিকেও আপনার খেয়াল রাখা উচিত আর কি, আমি মনে করি নিজের পার্সোনাল ওপিনিয়ন থেকে। কারণ হচ্ছে কি যে যারা হাই স্পিডে আছে এদের ব্রেক করতে অনেক বেশি সময় লাগবে, যার কারণে আসলে আপনার সাইড দিয়ে দেওয়া উচিত। যদি আপনি মনে করেন যে না আমি সাইড দেবো না, ব্রেকে আসবেন, সবসময় যে ব্রেক একভাবে থাকবে এরকম কোনো কথা নাই, বুঝছেন? অনেক সময় দেখা যাচ্ছে ব্রেকে কাজ করবে, অনেক সময় ব্রেকে কাজ করবে না আর কি। তো এখন মূলত আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের national high road, Dhaka to Khulna যে রাস্তাটা আছে, এই যে হচ্ছে সেই রাস্তাটা আপনার। তো আমাদের বাড়ির কাছেই মূলত যে এই ন্যাশনাল হাই রোডটা, বেশি বেশি দূর না। আগের ভিডিওতেও আমি আপনাদের বলছি যে আমাদের হাই রোডের রাস্তাটা আমাদের বাড়ির সাথে লাগানো আর কি। তো আসলে হয় কি না যে আমাদের বাড়ি থেকে আসলে পাঁচ টাকা দশ টাকা হইলে আপনার এই রোডে চলে আসা যায়। এখান থেকে ঢাকা খুলনা আপনি যেখানেই যান ইজিভাবে আসলে যাইতে পারেন।
তো এইখানকার একটা পরিবেশ আসলে অস্থির লাগতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এইখানে তো কৃষি প্রধান আসলে শহর আপনি বলতে পারেন আর কি, কৃষি প্রধান গ্রাম শহর যেটাই বলেন না কেন, এইখানে কৃষি জমির অনেক বেশি পরিমাণে আছে। আর এখানে ম্যাক্সিমাম মানুষই আপনার কৃষক, যেটা আপনি এক কথায় বলতে পারেন আর কি।